আমি সামনে আছি, রাস্তায় আছি। বংশী নদীর পাড়ে একটা ছবি তোলা লাগে তো, আসলে আসলে তো বংশী নদীর পাড়ে একটা ছবি তুলতে হয়। আমরা আসছি বংশী নদীর পাড়ে, আমাদের অর্গানিক চিকেনের প্রতিষ্ঠা যেখানে হয়েছে ইমরুল ভাইয়ের বাসায়, পৈতৃক ভিটা আর কি যেটাকে বলে, এই যে ইমরুল ভাইয়ের বাড়ি হচ্ছে ইমরুল ভাই। কি? আমরা আসলে একটু বংশী নদীর পাড়ে দাঁড়ায় একটা পোজ দিতে হয়। হ্যাঁ, নদী তো আসলে সবারই খুব পছন্দ, আমার আবার একটু বেশি পছন্দ নদী, পানি, প্রকৃতি। এই হচ্ছে আমরা, আর এই এই হচ্ছে বংশী নদী, মরা খাল, বাট বর্ষায় পানির স্রোত এবং পানি, প্রচুর পানি থাকে এখানে। এটা আমাদের ইমরুল ভাইয়ের বাড়ি। আমার আজকে নিয়ে হয়তো প্রায় সপ্তম অষ্টম ভিজিট। অসুস্থতার জন্য অনেকদিন আসা হয়নি বা সময়ের অভাবে, বাট আবার আসছি সেই বংশী নদী। আমরা এখন আমাদের অর্গানিক চিকেন ফার্ম টুতে যাব।